আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম তারাকান্দা হরিয়াগাই গ্রামে কাজী ভাইয়ের জালার জমি পরিদর্শন করতে। দেখতেই পাচ্ছেন এখানে জালার মানে ধানের গোছাগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে। এখানে মূলত হলো ফাঙ্গিসাইডে আক্রমণ করছে। ফাঙ্গিসাইড বলতে মানে ছত্রাকনাশক, মানে ছত্রাকে আক্রমণ করছে। এখানে ব্যাবিলন এগ্রি সায়েন্সের এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো ব্যাবিজল। অত্যন্ত ভালো একটি পণ্য, ভালো কাজ করে। এটা কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে আমি বলে দিব, সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ব্যাবিজল ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে স্প্রে করে দিবেন। এটার মূলত গ্রুপটা হলো টাইপক্সট্রবিন প্লাস টেপোকোনাজল, অত্যন্ত শক্তিশালী একটি গ্রুপ। এটা হলো প্রবহমান একটি ছত্রাকনাশক। এটা ব্যবহারের পর যদি আপনার বৃষ্টি হয় তাও শতভাগ কাজ করে। প্রবহমান প্রবহমান শব্দের অর্থ হলো একটা পাতায় যদি ভরে সম্পূর্ণ গাছটায় বিষাক্ত হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কিছু পোকায়ও আক্রমণ করছে। পোকায় আক্রমণ করার জন্য ব্যাবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের আরেকটি পণ্যর নাম হলো পলয়। পলয় যদি ব্যবহার করেন সকল ধরনের পোকা মারা যাবে। এটা হলো পাতা চাটা পোকা, পাতা মোড়ানি পোকা, মার্জা পোকা, সকল ধরনের পোকা মারা যাবে। এটার মূলত গ্রুপটা হলো ইমিডাক্লোপিড, ফিপ্রোনিল আর ডেল্টামেথিন। অত্যন্ত একটি ভালো একটি গ্রুপ। এটা স্পর্শক, প্রবহমান এবং পাকস্থলিকিয়া সম্পূর্ণ একটি কীটনাশক। মানে স্পর্শক মানে স্প্রে করলে মানে পোকার গায়ে যদি লাগে সেই পোকাটা মারা যাবে। আর যদি মানে প্রবহমান মানে গাছের মানে শরীর মানে গাছে একটা গাছের পাতায় পড়লে সম্পূর্ণ গাছটা বিষাক্ত হয়ে যাবে। যদি কোনো পোকা রস শোষণ করে খায় সে পোকাটা প্যারালাইসিস আকারে মারা যাবে। আর হলো প্রবাহ পাক পাকস্থলী যদি কোনো পোকা মাটির নিচে থাকে সে পোকাটাও মারা যাবে। অত্যন্ত একটি ভালো একটি গ্রুপ এবং ভালো একটি পণ্য। এটার মানে ব্যবহার বিধি হলো ষোলো লিটার পানিতে মানে পনেরো মিলি, ষোলো লিটার পানিতে পনেরো মিলি সুন্দর করে মিশিয়ে বিকালবেলা স্প্রে করে দেবেন। আর বিষ যেহেতু আমাদের একটি ক্ষতিকর, মানব দেহের জন্য ক্ষতিকর, অবশ্যই বিষ ব্যবহার করার সময় কেউ কখনো ধূমপান করবেন না এবং পরিষ্কার হয়ে মানে বাসায় গিয়ে গোসল করার পর তারপরে অবশ্যই ধূমপান অথবা খাবার খাবেন। আর খালি পেটে কখনো বিষ দিতে যাবেন না, কারণ মানুষের নিঃশ্বাসের সাথে একটু যদি বিষ মানে আপনার শরীরে প্রবেশ করে হয়তো আপনার ক্ষতি হয়ে যাবে। তার কারণে অবস্থায় সবসময় মানে খাবারের পর মানে পেটটা বড় থাকা।